বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো কালিজিরা সরিষার স্বাদে টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটা কী করে বানালাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে চলুন দেখি কি করে এই আচারটা বানালাম। আমের দিনে আম, বড়ির দিনে বড়ি। তো দুটা মিলাই যদি আমি আম আর বড়ি একসাথে করি তাহলে আম আর বড়ির সিজন দুইটা হয়ে যায়। তো আমি এখানে বড়ি দিয়ে আর আম দিয়ে আচার বানাবো, তো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু আচার অনায়াসে বানিয়ে খেতে পারবেন চটজলদি। তো চলুন দেখি কি করে আচারটা বানাই। আম তো সবাই এরকম করে কুচো করে কেটে নিতে পারে, আম কাটা কিন্তু সহজ যারা পারে তাদের জন্য। তা আমি আমটা যখন কাটছি তো ওটা আমি মেক করি নাই। আমি এখানে আমের ফালিটা একটু বড় করে দিব। এই যে দেখেন কি দেখতে অসাধারণ হয়েছে। আপনারাও এরকম করে একটু কেটে নেবেন। পরিবেশনের জন্য মানুষ কত কিছুই করে, দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগে। তো আমি সেটাই করলাম, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। এরকম করে কেটে নিলাম। তো আমি বড়িটা একটু ফাটিয়ে ফাটিয়ে দেখে নিব যে পোকামাকড় আছে কিনা। এটা জাস্ট একটু স্বাদের জন্য। তো আমি বড়িটা এরকম করে পরিষ্কার করে নিব, আপনাদের সাথে শেয়ার করতেছি। এরকম করে দেখে নেবেন। আমার বড়িগুলাতে একটা তো পোকা নাই, তারপর আমি এটাও জাস্ট পরীক্ষা করে নিলাম। তো চলুন আচারটা তৈরি করি। আচারের জন্য আমি সম্পূর্ণ কিছু প্রস্তুত করে নিয়েছি। এখানে নিয়েছি সরষের তেল, গুঁড়ামুড়ি, কালিজিরা, সরিষা, চিনি, পাকা মরিচ আর তেজপাতা গুঁড়ো। এক এক করে মশলাগুলো একটু টেলে নিব। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। তো মশলাটা একটু হালকা গুঁড়ো করে নিব। এটা গুঁড়ো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। মশলাটা গুঁড়ো হয়ে গেছে। সব কড়াইতে আমি সামান্য একটু ফোটা তেল দিয়ে দিব। দিয়ে দিব চিনি, দিব এক চিমটি লবণ, দিয়ে দিব সামান্য একটু তেজপাতার ফাঁকি, দিয়ে দিব আস্তে আস্তে কয়েকটা পাকা মরিচ। এটা বাচ্চার বাচ্চা থেকে বুড়া মানুষ শুদ্ধা খেতে পারবে, একটু ঝাল লাগবে না, কিন্তু ঝালের একটা গ্রান আসবে, খেতেও অসাধারণ স্বাদ লাগবে। চিনির ক্যারামেলটা হয়ে গেছে, বেশি পা ইয়া করবো না। এখন দিয়ে দেবো আমি বড়ই।
বড়িটা ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নিব। দিয়ে দেবো সামান্য একটু পানি, দিয়ে দিব এখন আম। তা কী কী মশলা দিলাম আচারটাতে আমি সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু আম বড়ির আচার একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আমি এখান থেকে অর্ধেকটা মশলা দিয়ে দিব আচারে। আচারের কালারটা দেখতে যেমন মন চায় এরকম, খেতে কিন্তু অসাধারণ। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে আম বড়ির আচার খুবই মজা। তো আচারটা আমার এখানে হয়ে গেছে, দেখেন সুন্দর মাখো মাখো করে বানাইছি। তা আপনারা এরকম করে একবার হলেও বানাবেন আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো বাকি মশলাগুলো আমি এখানে দিয়ে দিব। আর এটা আপনি ইচ্ছা করলে তেল দিয়েও রেখে দিতে পারেন, আর নগদ খাওয়া যাবে, অনেক স্বাদ। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।